Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। জয় জয় কামিকা একাদশী কি। কামিকা একাদশীর অপার মহিমা রয়েছে। কবে আমরা এই কামিকা একাদশীর ব্রত পালন করব? পৃথিবীর সকল স্থানে একুশ জুলাই এই কামিকা একাদশীর ব্রত পালন করার বিধি রয়েছে। প্রিয় ভক্ত, আপনারা সকলে একুশে জুলাই এই কামিকা একাদশীর ব্রত পালন করবেন। শুধুমাত্র পৃথিবীর কয়েকটি স্থানে কুড়ি জুলাই এই ব্রত, আমেরিকা, দক্ষিণ আমেরিকা এই সকল স্থানে কুড়ি জুলাই এই ব্রত পালন করবেন। বাকি সকল স্থানে একুশে জুলাই এই ব্রত পালন করার বিধি রয়েছে। আজ আমরা কামিকা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। কামিকা একাদশীর ব্রত পালন করার মাধ্যমে আমরা কি ফল প্রাপ্ত হতে পারি? একাদশীর আগেই একাদশীর সম্বন্ধে শ্রবণ করা উচিত। এর মাধ্যমে আমাদের হৃদয়ে অনুপ্রেরণা জাগৃত হয়। যখন আমরা জানতে পারবো এই একাদশীর ব্রত পালন করার মাধ্যমে এরকম ফল প্রাপ্ত হওয়া যায় আর এরকম অপার মহিমা রয়েছে, তখন আমাদের হৃদয়ে ধীর সংকল্প জাগৃত হবে যে এই একাদশী আমি অবশ্যই আরও নিষ্ঠা সহকারে আরও ভালোভাবে পালন করব। একাদশীর দিন খুব ভোরবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী মহারানীর পূজা করা, তুলসী মহারানীর আরতি করা, তুলসী মহারানীর পরিক্রমা করা। কেননা তুলসী কৃষ্ণের প্রেয়সী। আমাদের প্রতিদিনের সকালের শুরুটা হওয়া উচিত তুলসী মহারানীর সেবার মাধ্যমে। কেননা তুলসী মহারানীকে প্রসন্ন করার মাধ্যমে কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হতে পারি। তাই একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন। একাদশীর দিন এভাবে বৃন্দাবন ধামকে দর্শন করুন, বৃন্দাবনের রাধা কৃষ্ণের লীলা কথা শ্রবণ করুন, ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। এই কলিযুগের যুগধর্ম ভগবান রাধা আর কৃষ্ণকে প্রাপ্ত করার একমাত্র উপায় কৃষ্ণ নাম জপ করা। হরে কৃষ্ণা হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করুন। শুধুমাত্র একাদশীর দিন না, বছরের প্রতিটা দিন আমাদের ভগবানের এই দিব্য নাম জপ করা উচিত। এর মাধ্যমে কি হবে না, রাধা আর কৃষ্ণের প্রতি আমাদের অনন্য প্রেমভক্তি হৃদয়ে জাগৃত হবে, আমরা রাধা কৃষ্ণের প্রেম প্রাপ্ত হব। তাই প্রতিদিন আপনারা সকলে কৃষ্ণ নাম জপ করুন আর বৃন্দাবনকে ভালোবাসুন। কেননা এই বৃন্দাবন ধাম হলো রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন। তাই বৃন্দাবনকে যদি আমরা ভালোবাসি, প্রতিদিন বৃন্দাবনের কথা মনে চিন্তা করা, এটা ভক্তির অনেক উন্নত স্তর।
ভক্তি লাভ করার সহজ উপায় কৃষ্ণ নাম জপ করা, বৃন্দাবন ধামকে ভালোবাসা। প্রিয় ভক্ত, এখন আমরা এই শ্রাবণ মাসের একাদশীর মহিমা কথা শ্রবণ করব। ব্রহ্ম বৈবর্তন পুরাণে এই মাহাত্ম্য কথা বর্ণিত রয়েছে। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় কামিকা একাদশীর মাহাত্ম্য কথা ব্রহ্ম বৈবর্তন পুরাণে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে বলা হয়েছে, যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্য উত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যা উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদমুনি জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী কি নাম? এর আরাধ্য দেবতাই বা কে? সেই ব্রতের বিধিই বা কীরকম? এবং এই ব্রতের ফলে কি পুণ্যফল প্রাপ্ত হওয়া যায় তা সবিস্তারে জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনায় অপরিণত পুণ্যফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনে সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ ফল লাভ হয়। সাগর অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবর্তী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এরকম পবিত্র পাপ নাশক শ্রেষ্ঠ ব্রত জগতে আর নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হয় না। এই ব্রত পালনকারী কখনো নিম্নযোনি প্রাপ্ত হয় না।
কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতার জলের মতন তিনি পাপে নিলিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেরকম সন্তুষ্ট হন, মণি মুক্তা আদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন, তার জন্ম জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন, অর্থাৎ যিনি প্রতিদিন তুলসী মহারানীকে দর্শন করেন, তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন, তার পাপ মলিন দেহ পবিত্র হয়ে যায় এবং যিনি প্রতিদিন তুলসী মহারানীকে প্রণাম করেন, তার সমস্ত রোগ দূর হয়ে যায়। তাই আমাদের প্রতিদিন তুলসী মহারানীকে দর্শন করতে হবে, তুলসী মহারানীকে পরিক্রমা করতে হবে এবং তুলসী মহারানীকে নিজের হাত দিয়ে সেবা করতে হবে। তুলসী মহারানীকে স্পর্শ করুন, এর মাধ্যমে কি হবে না, আমাদের সমস্ত পাপ রাশি নষ্ট হয়ে যাবে, কোটি জনমের পাপ নষ্ট হবে এবং আমাদের হৃদয় পবিত্র হবে। এভাবে তুলসী মহারানীর সেবা করলে জীবনের সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত হওয়া যায় এবং তুলসী মহারানীকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরির চরণে তুলসী পত্র অর্পণ করলে অনন্য প্রেমভক্তি লাভ করা যায়। তুলসী মহারানীকে ভগবানের চরণে অর্পণ করলে সে কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী তুলসী মহারানী, তোমাকে আমার প্রণাম। যে ব্যক্তি হরি বাসরে ভগবানের সামনে দীপ দান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরা পরম তৃপ্ত লাভ করেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হরণকারী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী, পুণ্য ফল প্রদায়িনী এই ব্রত পালন করবেন, এই মাহাত্ম্য কথা শ্রদ্ধা সহকারে পাঠ ও শ্রবণ করবেন, তিনি সকল প্রকার পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হয়। যে সকল ভক্তরা এই কামিকা একাদশীর ব্রত পালন করবেন, একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করবেন, পাঠ করবেন, তাদের জীবনের সকল পাপ থেকে তারা মুক্ত হয়ে যাবে এবং তারা পরম গতি প্রাপ্ত হবে। পরম গতি হলো বিষ্ণু লোক প্রাপ্ত হওয়া। ভগবানের ধাম হলো চিন্ময় চিন্তামণি। সেই চিন্তামণি ভগবানের ধাম প্রাপ্ত হওয়া যায় কামিকা একাদশীর ব্রত পালন করার মাধ্যমে। অপার মহিমা রয়েছে এই কামিকা একাদশীর। প্রিয় ভক্ত, আপনারা সকলে এই ব্রত পালন করে আপনাদের দুর্লভ মনুষ্য জনমকে সার্থক করুন। ভগবানকে ভালোবাসার এই বিশেষ সুযোগ রয়েছে আমাদের কাছে। একাদশী মানে ভগবানকে সন্তুষ্ট করা। তাই তো বলা হয়, মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথি অর্থাৎ একাদশীর ব্রত ভগবানকে সন্তুষ্ট করার একমাত্র সরল উপায়। কেননা একাদশীর ব্রতকে ভগবান নিজেই সৃষ্টি করেছেন। তাই আমরা সকলে একাদশীর ব্রত পালন করে কোটি জনমের পাপ থেকে মুক্ত হতে পারি, অনন্য কৃষ্ণ প্রেম লাভ করতে পারি। তাই তো প্রিয় ভক্ত, আপনারা সকলে সংকল্প গ্রহণ করুন এই ব্রত পালন করার জন্য। একাদশীর ব্রত পালন করার পরের দিন পারণের সময়সীমা রয়েছে। একাদশীর পরের দিন সকালে একটি নির্দিষ্ট সময় রয়েছে, ওই সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করতে হয়। তাই এখন আমরা একাদশীর পারণের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা উনত্রিশ থেকে সকাল সাতটা সাতত্রিশের মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা তিন থেকে সাতটা সাতের মধ্যে। দিল্লির পালনের সময় সকাল পাঁচটা ছত্রিশ থেকে সাতটা সাতের মধ্যে। বৃন্দাবনের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা সাতত্রিশ থেকে সাতটা সাতের মধ্যে। উত্তরপ্রদেশের পালনের সময় সকাল পাঁচটা পঁচিশ থেকে সাতটা সাতের মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের পালনের সময় সকাল ছয়টা এগারো থেকে সাতটা সাতের মধ্যে। পুনে মহারাষ্ট্রের পালনের সময় সকাল ছয়টা আট থেকে সাতটা সাতের মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের পালনের সময় সকাল পাঁচটা তেতাল্লিশ থেকে সাতটা সাতের মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর পালনের সময় সকাল পাঁচটা বাউন্ন থেকে সাতটা সাতের মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার পালনের সময় সকাল পাঁচটা সতেরো থেকে সাতটা সাতের মধ্যে। ঝাড়খণ্ডের পালনের সময় সকাল পাঁচটা তেরো থেকে সাতটা সাতের মধ্যে। বিহারের পালনের সময় সকাল পাঁচটা আট থেকে সাতটা সাতের মধ্যে। ছত্তিশগড়ের পালনের সময় সকাল পাঁচটা একত্রিশ থেকে সাতটা সাতের মধ্যে। শিলং মেঘালয়ের পালনের সময় সকাল চারটা চুয়াল্লিশ থেকে সাতটা সাতের মধ্যে। গুয়াহাটি আসামের পালনের সময় সকাল চারটা তেতাল্লিশ থেকে সাতটা সাতের মধ্যে। আগরতলা ত্রিপুরার পালনের সময় সকাল চারটা উনপঞ্চাশ থেকে সাতটা সাতের মধ্যে। মিজোরামের পালনের সময় সকাল চারটা চুয়াল্লিশ থেকে সাতটা সাতের মধ্যে। মণিপুরের পালনের সময় সকাল চারটা ছত্রিশ থেকে সাতটা সাতের মধ্যে। নাগাল্যান্ডের পালনের সময় সকাল চারটা বত্রিশ থেকে সাতটা সাতের মধ্যে। অরুণাচল প্রদেশের পালনের সময় সকাল চারটা পঁয়ত্রিশ থেকে সাতটা সাতের মধ্যে। সিকিমের পালনের সময় সকাল চারটা তেপ্পান্ন থেকে সাতটা সাতের মধ্যে। উত্তরাখণ্ডের পালনের সময় সকাল পাঁচটা পঁচিশ থেকে সাতটা সাতের মধ্যে। হিমাচল প্রদেশের পালনের সময় সকাল পাঁচটা তিরিশ থেকে সাতটা সাতের মধ্যে। পাঞ্জাবের পালনের সময় সকাল চারটা উনচল্লিশ থেকে সাতটা সাতের মধ্যে। হরিয়ানার পালনের সময় সকাল পাঁচটা উনচল্লিশ থেকে সাতটা সাতের মধ্যে।
রাজস্থানের পালনের সময় সকাল পাঁচটা চুয়ান্ন থেকে সাতটা সাতের মধ্যে। গুজরাটের পালনের সময় সকাল ছয়টা নয় থেকে সাতটা সাতের মধ্যে। মধ্যপ্রদেশের পালনের সময় সকাল পাঁচটা একচল্লিশ থেকে সাতটা সাতের মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার পালনের সময় সকাল পাঁচটা বাউন্ন থেকে সাতটা সাতের মধ্যে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের পালনের সময় সকাল পাঁচটা বাউন্ন থেকে সাতটা সাতের মধ্যে। গোয়ার পালনের সময় সকাল ছয়টা তেরো থেকে সাতটা সাতের মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পালনের সময় সকাল ছয়টা দুই থেকে সাতটা সাতের মধ্যে। কেরালার পালনের সময় সকাল ছয়টা এগারো থেকে সাতটা সাতের মধ্যে। জম্মু কাশ্মীরের পালনের সময় সকাল পাঁচটা সাতত্রিশ থেকে সাতটা সাতের মধ্যে। আন্দামান নিকোবরের পালনের সময় সকাল পাঁচটা চার থেকে সাতটা সাতের মধ্যে। নেপালের পালনের সময় সকাল পাঁচটা একুশ থেকে সাতটা বাইশের মধ্যে। ভুটানের পালনের সময় সকাল পাঁচটা উনিশ থেকে সাতটা সাতত্রিশের মধ্যে। শ্রীলঙ্কার পালনের সময় সকাল ছয়টা তিন থেকে সাতটা সাতের মধ্যে। মালদ্বীপের পালনের সময় সকাল ছয়টা দুই থেকে ছয়টা সাতত্রিশের মধ্যে। পাকিস্তানের পালনের সময় সকাল পাঁচটা বারো থেকে ছয়টা সাতত্রিশের মধ্যে। মালয়েশিয়ার পালনের সময় সকাল সাতটা এগারো থেকে নটা সাতত্রিশের মধ্যে। সিঙ্গাপুরের পালনের সময় সকাল সাতটা পাঁচ থেকে নটা সাতত্রিশের মধ্যে। ইন্দোনেশিয়ার পালনের সময় সকাল ছয়টা চার থেকে আটটা সাতত্রিশের মধ্যে। বেলজিয়াম চীনের পালনের সময় সকাল পাঁচটা তিন থেকে নটা সাতত্রিশের মধ্যে। হংকংয়ের পালনের সময় সকাল পাঁচটা পঞ্চাশ থেকে সাতটা সাতত্রিশের মধ্যে। অস্ট্রেলিয়ার পালনের সময় সকাল সাতটা ছয় থেকে দশটা আঠাইশের মধ্যে। নিউজিল্যান্ডের পালনের সময় সকাল সাতটা আটত্রিশ থেকে দশটা এক পঞ্চাশের মধ্যে। দুবাই আবুধাবির পালনের সময় সকাল পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা দশের মধ্যে। সৌদি আরবের পালনের সময় সকাল পাঁচটা ষোলো থেকে নটা পঁয়তাল্লিশের মধ্যে। বাহরাইনের পালনের সময় সকাল চারটা আটান্ন থেকে নটা আঠাইশের মধ্যে। কুয়েতের পালনের সময় সকাল পাঁচটা দুই থেকে নটা সাতত্রিশের মধ্যে। কাতারের পালনের সময় সকাল চারটা ছাপ্পান্ন থেকে নটা পঁচিশের মধ্যে। ওমানের পালনের সময় সকাল পাঁচটা একত্রিশ থেকে সকাল পাঁচটা সাতত্রিশের মধ্যে। জর্ডানের পালনের সময় সকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা সাতত্রিশের মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের একাদশীর পরের দিনের পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় মতন আপনারা সকলে পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। আপনাদের সকলকে কামিকা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।